সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখো, আজকে আমি চিকেন রান্না করছি,
মুরগির মাংস।
দেশি মুরগির মাংস। এই যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর মাংসটা দিয়েছি। এখন দিব এই যে হলুদ গুঁড়ো। কে কোথা থেকে আমার লাইফে জয়েন হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। আজাদ আলীকে অনেক ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। একটা লাইক করবেন, স্ক্রিনটা ডবল টাচ করলে লাইক হয়ে যাবে।
ছোট ইমোজি দিবেন না।
বড় ইমোজিগুলো দিয়ে দিয়ে দিব আদা বাটা, দিচ্ছি রসুন বাটা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইফে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু বেশি কথা বলি না, মিট লাইফ থাকবে। যেগুলো দিবে ইমোজিগুলো হচ্ছে না। আমার লাইফে 9 জন জয়েন হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। আর সবাই একটা করে লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ইমোজি দিবেন। আর দেখবেন আমার দেশি মুরগির মাংসটা কেমন হলো রান্নাটা, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর আমাদের যে রান্নাঘর নেই, যে দেখো আমি আজকে উনুনে রান্না করছি। বেশিরভাগ আমি উনুনে রান্না করি। গ্যাসের চেয়ে উনুনে রান্না করলে খাওয়ার কিন্তু স্বাদটা বাড়ে। উনুনে রান্না কিন্তু খেতে অসাধারণ। কে কে উনুনে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বেশি কথা বলি না। আর মাংসের কালারটা কিন্তু প্রায় চেঞ্জ, দেখো মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। রান্না করছি আমি কিন্তু খোলা আকাশে রান্না করছি। কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে লাইফে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই, তুমি পাশে থাকবে, একটা করে কমেন্ট করবে।